কড্ডা চলে আসছি আমরা, কড্ডা চলে আসছি যে নোঙর ফেলতেছে, এটাই নোঙর না? আচ্ছা, এটা হচ্ছে লোহার নোঙর। এই যেটা নোঙর ফেলতেছে এটা শিকল দিয়ে। এই যে ভাই, ভাই আপনার নাম কি? নাজমুল ভাই। ওইটা হচ্ছে, ওইটা কিসের নোঙর? পারে পারে বিরানোর জন্য না? এটা পারে বিরানোর জন্য নোঙর। এই যে আমরা কড্ডা চলে আসছি, ওই ওই পাশেটাই কড্ডা না? এটাই কড্ডা। আর এই যে লঞ্চ, বিভিন্ন লঞ্চ বিভিন্ন জায়গায় নোঙর ফেলেছে। কড্ডার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে আমাদের সবাই উঠতেছে আস্তে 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 আস্তে।
বাবা কই অনেক পোলা পান গোসল করতে।
ওই যে বিভিন্ন জাহাজ সাইডে করেছে কড্ডা যাওয়ার জন্য। লঞ্চ ফেলছে, এই যে একটা লঞ্চ,
এটা ছয় সাত লাখ টাকা।
লঞ্চ।
এই এটা আঠারো
আমরা কড্ডার জন্য এখন রওনা হয়ে যাচ্ছি।
মিনিমাম দা।
ওই যে আমাদের জাহাজ, ওইখান থেকে কড্ডা বেশি দূর নয়। এই যে আমরা কড্ডা চলে আসছি প্রায়। এই যে পাড়াটায় কড্ডা, এখানে আমরা আর অল্প একটু জায়গা আছে।
হরিণ হরিণ, ওই যে হরিণ, ওই যে হরিণ, জুম করো মোবাইল দিয়ে জুম করো।
ওই দূরে বানর দেখা যাচ্ছে, বানর এবং হরিণ দেখা যাচ্ছে।
মোবাইলে জুম করো। এই দেখো, এই দেখো হরিণ, এই দেখো। আমার মোবাইলে তো দেখা যাইতেছে, এই যে দেখো এখানে দেখো, এই আমার মোবাইলে তো জুম করলে দেখা যাচ্ছে।
এই যে আমরা চলে আসছি, এটা হচ্ছে কড্ডা। এই যা এই জায়গা থেকে আমরা উঠবো। এখানে পানি অনেক ঢেউ, আমাদের নদীটা অনেক নড়তেছে। এই আমরা পাড়ে চলে আসছি আমরা। নদীতে অনেক ঢেউ, নদীতে অনেক ঢেউ, দেখেন কি অবস্থা নদীতে। এই যে ব্রিজ দিয়ে আমরা উঠবো, ব্রিজ দিয়ে উঠে উঠে এভাবে যাবো, ওই পাশে নামবো। ব্রিজ দিয়ে উঠবো। এই যে আমরা ব্রিজ দিয়ে উঠতেছি সবাই,
কাঠের ব্রিজ।
কাঠের ব্রিজ দিয়ে উঠতেছি। যে আমাদের গানম্যান, ফরেস্ট অফিসার উনি।
কাঠের পানে এটা করে পা দিবেন না, ওই
মোটামুটি বেশ উঁচু জায়গা, এক এক করে উঠতেছে। এই যে বানর দেখা যাচ্ছে,
वो देखो बंदा सामने।
আসলে বানর আমাদের কাছে আসতেছে আস্তে আস্তে, যে বানরটা আমাদের দিকে আসতেছে। এই যে আমাদের, এই যে দেখেন বানরটা কত কাছে।
ওই যে একটা বানর। তো বানর ভালোই দূর থেকে বানর দেখছি কয়েকটা, এখানে কাছ থেকে একটা বানর দেখা যাচ্ছে।
বানর বসে আছে।
এই যে আমরা কটা ব্রিজের দিকে আছি, সবাই আসতেছে এক এক করে। আমাদের শিপটাও ওই দূরে দেখা যাচ্ছে। এর নাম হচ্ছে মূলত kotka, kotka অভয়ারণ্য কেন্দ্র। কোন সিঁড়িটা ভাই? ও সো বিউটিফুল সিঁড়ি।
আসেন আসেন আসেন।
বানরটা আমাদের অনেক কাছে চলে আসছে, অনেক কাছে। এই যে আমরা, এই যে আমাদের কাছে বানর।
হ্যাঁ ছোট বাঘ আছে।
এই ক্যামেরাম্যান একটা সুযোগ পাই।
এটা কি সাফারি পার্ক?
আচ্ছা, আমরা যেখানে আছি এখানে হচ্ছে kotka, এই যে আমাদের শ্রীলঙ্কা করা আছে kotka খালে, এই দুই সাইডে একটা হচ্ছে kotka ফরেস্ট অফিস সাইড এটা, এবং এর অপোজিটে ওই পাশে Jamtala beach. Jamtala beach total যাওয়া আসা দিয়ে সাত কিলোমিটার, যাওয়া সাড়ে তিন কিলোমিটার, আসা সাড়ে তিন কিলোমিটার। আমরা ওইটা শিপে ব্যাক করে এখানে দেখার পর শিপে ব্যাক করে দেন নামাজ পড়বো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রওনা করবো। আমাদের এখানে মাথায় রাখতে এখান দিয়ে আমাদের যাইতে হয় যে হিরন পয়েন্টের দুবলা, সেখানে যাইতে পাঁচ ঘন্টা প্লাস সময় লাগে। সো আমরা যত দ্রুত এই দুইটা স্পট শেষ করে এখান থেকে রওনা করবো তত দ্রুত পৌঁছতে পারবো। আর সকাল অবস্থা দেখছিলেন বর্তমান যে ওয়েদার, তাই এই ওয়েদারে আপনার যখন তখন এমন কুয়াশা হচ্ছে সুন্দরবনে, আমরা আগেও ফেস করতেছি। সুতরাং আমরা দুইটা সাইডে দ্রুত কভার করে আবার ওদিকে যাবো, কারণ ওদিকেও আমাদের দুইটা স্পট আছে, যদিও দুইটা স্পট আগামীকাল, বাট আমরা আজকে দেখা যাচ্ছে রাত আট নয়টার মধ্যে এখানে উপস্থিত থাকতে হবে। তো আপনারা সেভাবে মেন্টালি প্রিপেয়ার থাকেন। আর এখানে আমরা যাবো যে এখানে যে জিনিস দেখার আছে, আমরা সামনে ফুট ট্রেল দিয়ে হেঁটে মাঝ বরাবর যে ওখান দিয়ে ফরেস্টের মধ্যে নামবো, নেমে সবাই এক জায়গায় সমবেত হয়ে সেখানে অবস্থান করলে আমরা এখানে কেওড়ার পাতা আছে, কেওড়ার পাতা দিব, ওখানে হরিণ আসবে, কাছ থেকে দেখবেন, ছবি তুলবেন। তারপর আমরা ঘুরে আবার ফুট ট্রেলের মাথা দিয়ে এখানে ব্যাক করবো, সোজা চলে আসবো, ঠিক আছে। আর এখানে দুটো মিষ্টি পানি পুকুর আছে, যদিও এগুলো আপনারা দেখে থাকেন, সো ওইটা নিয়ে এখানে আমরা সামনে থেকে শুধু হরিণ দেখবো, দেখে বনের মধ্যে একটু ঘুরে চলে আসবো। সবাই সাইলেন্ট থাকার চেষ্টা করবেন। না, কুমির এখানে না, কুমির লোনা পানিতে।
এখানে বাঘের ভয় আছে
অবশ্যই। সব থেকে একটা জিনিস ক্লিয়ার করি, সব থেকে বেশি বাঘ সুন্দরবনে দেখা যায় এই kotka ফরেস্ট অফিস এবং পাশে আমরা যে জামতলা বিচে যাবো এখানে, ওখানে হরিণের চারভূমি আছে। আর এখানে যেখানে বেশি পরিমাণ হরিণ সেখানে তো বাঘের আনাগোনা আগে বলছি, তো আসেন সেভাবে সবাই। এখানে ভিতরে একটু অধিকাংশ গাছই কেমন আছে।
হরিণ টরিণ এগুলো ঘুরে বেড়ায় তো দেখা যায়।
এখানে টাওয়ার আছে।
আচ্ছা, একশো পঁচিশটা বাঘ সারা বনি বাঘ ঘুরে বেড়ায়।
ঠিক আছে।
kotka
পশু পাখি আছে বোঝা যায় না।
সেই সিস্টেমে গাছ গাছ হয়েছে।
গাছটাই kotka গাছ। আমরা
একটা বড় বানর। মানুষ ক্ষুধার্ত, খাবার জন্য মানুষ দেখলে খাবার জন্য এভাবে তাকিয়ে থাকে।
না খাবারের অভাবে ক্লান্ত।
সে অনেক বানর, এই যে বানর, এই যে বানর, ওই যে শুকর, এই যে বানর, অনেক বানর,
শুকরের জাত বন্য শুকর খারাপ। ওই যে হরিণ, ওই যে হরিণ, এই যে
এই যে হরিণ,
ওই যে হরিণ, ওই যে ওই যে হরিণ দাঁড়া আছে। অনেক বড় একটা হরিণ। ওই শুকরটা দেখেন, শুকর
এই যে শুকরটা, এই বন্য শুকর।
শুকর কিন্তু খুব ডেঞ্জারাস।
রাস্তাগুলো খুব সুন্দর, দুপাশে রেলিং করা, রাস্তাটা অনেক উঁচু রোড থেকে।
বড় বড় শৈলাদের কাছে থাকলে সেফটি থাকবে, বুঝছেন?
এরা পিছনে থাকে সেফটি, তো কিছু আক্রমণ না করে। হরিণ একদম আমাদের নিকটেই দেখে গেছে, বাঘ নিকটে পাওয়া যাবে।
অনেক সুন্দর হরিণ,
হরিণ দেখা গেল অনেকগুলো, ওই যে সামনে আরো অনেকগুলো পাতা খাইতেছে।
অজস্র হরিণ দেখা যাচ্ছে।
অসংখ্য বানর।
হরিণ এবং বানরের অভাব নেই, হরিণ এবং বানর খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
এই যে এদিক দিয়ে পানি উঠে যায় যখন মানে জোয়ার আসে, তাই না? এই যে এদিক দিয়ে পানি ভরা, তো পেট ভরে মনে হচ্ছে না।
হাঁটার রাস্তা খুব ডেঞ্জারাস, নিচ দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটতে হয়।
মিনিট ওহো, কত
এগুলো শ্বাসমূল বলে এগুলাকে।
এই যে কতগুলো হরিণ এই জায়গায়।
দেখেন
ঠিক আছে, অনেক হরিণ, ওই সামনে গরু।
কটকাই সেই জায়গা যেখানে বাঘ এবং হরিণ আনাগোনা সবচেয়ে বেশি, যেখানে হরিণ বেশি সেখানে বাঘও বেশি থাকে। ওই দেখেন অনেক হরিণ দেখা যাচ্ছে, হরিণের বাচ্চা অনেকগুলা।
যেটা সামনে হয় ওটাই।
এখানেই পড়ে থাকবো না,
হ্যাঁ, এখানে ওই যে হরিণ দেখা যাচ্ছে এবারে।
এইখানেই মূলত হরিণগুলো আনাগোনা বেশি করে, সেজন্য আমরা এখানটায় আসছি। এরপর এখান থেকে ব্যাক করবো সবাই, এখানে যাওয়া হচ্ছে সবাই। টোটাল আটচল্লিশ জন আসছি।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগাচ্ছে। এখানে বল আনলে বল খেলা যেত, ফুটবল খেলা যেত। তো এখন বাঘ দেখতে পারতেছি না, বাঘ আসলে দেখতে পারবো কিনা তা বুঝতে পারতেছি না।
না, মনে করার কিছু নেই, জান বাঁচাইতেছেন।
এই কথা বলেন, কথা বলেন, চুপ চুপ চুপ।
পাতা দেওয়া হয়েছে, পাতা দেওয়া হয়েছে খাওয়ার জন্য। এই দেখেন কিভাবে চলে আসতেছে,
হরিণ চলে আসছে।
নিচে পাতা নাই?
না না না,
এমনকি খাবার দিলে ওরা আসলে প্রচন্ড ক্ষুধার্ত থাকে, কিন্তু দৌড়ে চলে আসতেছে।
অত হাত দেখান আগে দেখেন,
ওদিক থেকে আরেকটা হরিণ আসতেছে,
যে দৌড়ে দৌড়ে আসতেছে। ওয়াও,
আরো হরিণ আসতেছে। বাহ, হরিণের বাচ্চা চলে আসছে।
ওইদিকে একটা বিশাল হরিণ।
ওই যে হরিণের একটা ছানা দৌড়ে যাচ্ছে, মাকে নিয়ে আসছে।
মাকে ডাকার জন্য যাচ্ছে,
হ্যাঁ,
মা তাড়াতাড়ি আসো, খাবার শেষ হয়ে গেছে।
রাইট, হ্যাঁ, ডেকে নিয়ে আসতেছে।
ওই যে একটা ছোট ছোট রাস্তাতে,
আপনি স্যার কিছু বলবেন নাকি?
ওই যে ছোট একটা বানর আসছে।
ওইদিকে আগে, ওইদিকে আগে, ওইদিকে আগে, ওইদিকে আগে।
ছবি তুলতে তুলতে পরে দেখা যাচ্ছে যে হরিণই চলে গেছে। ওই যে লোকজন যেভাবে আগানো শুরু করে।
আগানোটা সিস্টেমটা এইভাবে আস্তে আস্তে শিকারের মতো।
সুন্দরবনে এসে নিজের চোখে হরিণ দেখার
হরিণ সব ছবি
এটা আসলে ভাষায় প্রকাশ করে।
নিয়ে যাচ্ছি জঙ্গলের ভিতরে ঢুকবো, কিন্তু কেউ ছত্রভঙ্গ
এবং একসাথে থাকতে হবে সবাই একসাথে, কোনো ছবি টবি মোবাইল টোবাইল সব
কোনো কথা বলা যাবে না,
ছবি ওঠানোর দরকার নেই, এমনি রানিং এ কেউ তুলে তুলবে, দাঁড়ানোর দরকার নাই, দাঁড়ানোর দরকার
কথা বলেন না।
আমরা এখন রানিং এ ছবি উঠাবো, কথা বলবো না, কথা বলে ছবি উঠাবো। তখন নিরাপত্তা অবলম্বন করতেছি। তো শুধু দেখতে থাকুন, আমরা এখন বনের ভিতর ঢুকতেছি। দেখেন কি গাছ।
প্রতি বছর যে বিভিন্ন সাইক্লোন এসে আঘাত হানে, সুন্দরবন কিভাবে আমাদের প্রোটেক্ট করে তার নমুনা এটা, বুঝছেন? আর এখানকার গাছগুলো তো এই ঝড়ের মাধ্যমে উপর দিক থেকে ধ্বংস হয় এবং নিচের দিক দিয়ে জলোচ্ছ্বাসের মাধ্যমে বালি ওঠার কারণে এখানকার শ্বাসমূল দেখেন সব দেখে গেছে। তো শ্বাসমূল তাহলে বুঝতে পারছেন শ্বাসমূলের গুরুত্ব কতটা, এই জন্য এই গাছগুলো মারা যাচ্ছে, বুঝছেন?
সবাই একটু খেয়াল করে রাখবো, সামনে অনেক শ্বাসমূল আছে, পায়ে যেন
কথা বলেন না প্লিজ,
কথা বলেন না, কথা বলেন না।
এই গল্প বাসায় যায় করে
এগুলা কি মানুষে খাইতে নেয় নাই?
না না, এগুলো তো ঝড়ে, ওই যে সিডর আইলা মেলা হয়েছে না স্যার, এগুলো ঝড়ে ভেঙে গেছে।
আমরা বনের ভিতরে চলে যাচ্ছি, আমাদের স্যার যাচ্ছে, সবাই যাচ্ছে একসাথে। আইনি হচ্ছে আমাদের আব্দুল্লাহ স্যার, স্যারের ছবি উঠাই না, আমি স্যারের ভিডিও সহ করে নিচ্ছি। Thank you.
স্যারের বলছি যে আজকে আমি একশো ছবি তুলে দিম স্যারের,
মাত্র দশটা হয়েছে।
আর একশো নব্বইটা পূরণ হয়ে যাচ্ছে স্যার, সেটাই রাত একটা পর্যন্ত থাকতে হবে।
এই কথা বলা যাবে না,
ভাই যে বললো কথা বলে না, হেরে বেশি
কথা বলা যাবে না।
আর বনের ভিতরে চলে যাচ্ছি সুন্দরবনের ফিলটা নেওয়ার জন্য, যেহেতু আমরা বনে আসছি, শুধু বনের ফিলটা নেওয়ার জন্য আমরা বনের ভিতরে চলে যাচ্ছি এখন।
প্রচুর হরিণ।
হরিণের অভাব নেই, বনের ভিতরে যাচ্ছি আমরা, শুধু বন আর বন। এটি হচ্ছে সুন্দরবন, বিখ্যাত সুন্দরবন। হরিণ অজস্র, হরিণ হরিণ বানর অজস্র, কিন্তু বাঘে দেখা পাচ্ছি না, বাঘে দেখা পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। বাঘ লোকালয়ে থাকে, সেজন্য বাঘের দেখা পাওয়া যাচ্ছে না।
ও সব টাকা আছে, যারা কারা আমাদের সব টাকা আছে কিভাবে? ওরা মনে করতেছে আমাদের মধ্যে এরাও কোনো প্রাণী আসছে। ওরা প্রতিদিন এরকম লোক দেখে। এই যে বাঘটা,
প্রচুর হরিণ, বনের ভিতরে ঢুকছি তো অনেক হরিণ দেখা যাচ্ছে। এটা হচ্ছে kotka, কটকাতেই মোটো কটকায় সবচেয়ে বড়, এবং কি এখানে হরিণ এবং বাঘের আনাগোনা সবচেয়ে বেশি। অনেক বানর এখানে, দূর থেকে দেখা যাচ্ছে না ভালোভাবে, অনেক বানর। বানর একটা পুরা গ্রুপ আসতেছে বলা চলে, আমাদের মতো ওরা একটা গ্রুপ বানরের, দূর থেকে দেখা যাচ্ছে না।
এই যে পুরাতন
এই যে একটা বিশাল বড় গাছ।
এইটা আর আরেক জাতের হরিণ।
শুনুন, আমরা যেখানে যাচ্ছি এখন হচ্ছে একটা টাইগার টিলা যাবো। টাইগার টিলা যে এখান থেকে ব্যাক করে ওই সাইড একটু ঘুরে যাবো। তো টাইগার টিলা সম্পর্কে ওখানে যে বিস্তারিত তথ্য আলোচনা করা হবে, সবাই সাইলেন্ট থাকেন। এবং এখানে কিন্তু ঘন জঙ্গল, সবাই একসাথে থাকার চেষ্টা করবেন প্লিজ।
তো আমাদের tourist গাইডার বলে দিয়েছে সবাইকে একসাথে থাকতে, এবং কেমন ঘন জঙ্গলের ভিতরে যাচ্ছে দেখেন কি ঘন গাছ,
না আমার দেখে না দেখে আমার যার গায়ে মাংস বেশি তারে ধরবো।
কি ঘন জঙ্গল দেখেন, ঘন, অনেক ঘন বন, অনেক ঘন গাছ। দেখেন একটা গাছের সাথে একটা গাছ সাথে সাথে লেগে আছে।
আমাদের মধ্যে সবার
দ্রুত দ্রুত, মানে কেউ কোথাও সময় নষ্ট করে তাহলে হেঁটে বেরোয় যায়।
এখানে একটু সবাই একসাথে আসুক আগে, একটু কাছাকাছি। হ্যালো, আপনারা বলতেছি, আপনারা সবাই কিন্তু আবার সেই একসাথে থাকার কথা বলছি। আচ্ছা, এই যে আমরা যে জায়গায় দেখতে পাচ্ছি ইট বা এই ছোট চারা টাইপের, হ্যাঁ, এখন এই বিষয় তথ্য, এটা হচ্ছে একটা টাইগার টিলা। কারণ টাইগার টিলা কি জন্য নাম করা হয়েছে বলি, এখানে যে সময় জোয়ার হয়, জোয়ারের সময় পানি যখন ওঠে, এখন তো শীতকাল, যখন গরম বা বৃষ্টির সময় পানি হইলে জোয়ারের পানি এখানে দেখা যাচ্ছে বনের মধ্যে হাঁটু পানি হয়ে যায়। আর টিলাগুলো আরও ছিল প্রায় এক দুই হাত উঁচু। তখন ওই হরিণগুলো সবাই এখানে গ্যাদার করে একসাথে। গ্যাদার করলে তখন এই এখানে এরকম কয়েকটা টিলা আছে পরপর, সো এখানে গ্যাদার করলে ওই বাঘে এসে তখন এইসব জায়গায় অ্যাটাক করে। তো এই জন্য এগুলোর নাম হয়েছে হচ্ছে টাইগার টিলা। আর ওরা বাঘরা নিয়মিত ওদের ধর্ম, ওরা একটা টিলাই নিয়মিতই আক্রমণ করবে না, ওরা ঘুরে ঘুরে এক একটা, কারণ একটা টিলাই নিয়মিত করলে সেখানে কেউ হ্যাঁ
চালাক হয়ে যাবে,
খাবার পাবে না,
অবস্থান করবে না, এইটাই। আর এটা বিষয় আছে এখানে এরকম থাকার কারণ, এখান থেকে দুশো থেকে আড়াইশো বছর পূর্বে যখন ওই ইংরেজরা এই দেশের শাসন করতে আসে উপমহাদেশে, তার আগে তো অন্যান্য বিভিন্ন দেশে যেমন পর্তুগিজ নাবিক বা অন্যান্য দেশের নাবিকরা ছিল, তারা ব্যবসা বাণিজ্য করতো। তো ইংরেজরা আসার পর ওরা অন্যদের বিতাড়িত করলে তারা চুরি করে ব্যবসা বাণিজ্যের জন্য এই সাগর সাইডে তো নদীপথেই যাতায়াত হতো। তো এরা তখন আসে এখানে এসে ব্যবসা বাণিজ্য করতো এবং ছোটো ছোটো ঘাঁটি ঘেরে সুন্দরবনের মধ্যে থাকতো। এবং তারা এখানে আশেপাশে কয়েক জায়গায় আসে চুলার মতো বানানো, বিশেষ করে লবণের ব্যবসাটা করতো ওরা। সেখানে এই আপনার পানি ইয়ে করে ওখান থেকে লবণ তৈরি করতো। আর এরকম উঁচু জায়গায় এখানেও এই ছিল আর কি চুলা টাইপের, বুঝছেন, এই জন্য উঁচু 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 জায়গাগুলো করতো, কারণ আগুনের সমান প্রতি বছরই মানুষের পাতায় তুলে এসেছে, বুঝছেন, এইভাবে আর কি।
সমান করা হয়েছে কি
তো এইটা হচ্ছে টাইগার টিলার কাহিনী। তো সামনে
কোদাল টোদাল এসব তো একসাথে থাকবো, এত লোক
তাতে কাউকে টাকা লাগবে নাকি?
খুবই গহীন জঙ্গল।
তোমার কাছ থেকে
বনের ভিতর ঢুকে পড়ছি, একবারে গহীন বন, খুবই আঁকা বাঁকা রাস্তা এটা।
এটা দেখছেন, হ্যাঁ, ঘর প্লাস ওরা হচ্ছে এখানে উঁচু জায়গায় চুলা বানিয়ে
ওই সময় বাঘটা থাকতো না, ওরা খায় নাই।
তখন তো আরো অনেক আগে। তখন অ্যাকচুয়ালি ওইভাবে।
না, মাটিতে পুড়ে হয়ে গেছে এগুলো।
গহীন জঙ্গলের ভিতর ঢুকে পড়েছি আমরা এখন। আমরা গুটি গুটি পায়ে এগোচ্ছি। আমরা এখন এখান দিয়ে বনের ভিতর দিয়ে ভিতর দিয়ে গিয়ে kotka মেন যে ইয়েতে মোড়ে গিয়ে উঠবো। এই যে আমাদের প্রত্যেকেই দেখাচ্ছি আমি, এটা গহীন বনের ভিতর দিয়ে যাচ্ছে সবাই, সবাই হাই দিয়ে যাচ্ছে, পুষ দেখাচ্ছে সবাই। যে আমাদের ফারুক স্যার চলে আসছে, যে আমাদের রুল স্যার চলে আসছে, যে আমাদের বিদ্যুৎ ভাই, পিছনে আছে তারেক ভাই, আমাদের লুৎফর ভাই, যে আমাদের মেজর স্যার, এটা আমাদের জিএম স্যার।
খুব ভয়ানক।
আমাদের প্রত্যেকেই গুটি গুটি পায়ে এগোচ্ছে, যেহেতু গহীন বন। আমাদের জিএম স্যার, আমাদের ইডি স্যার, আমাদের ভাই। হাই ব্লগার স্যার, না লাইভে না, সবাই একবারে ফুল নিছি সবাইকে একটা আর কি, না লাইভে নাই, পরে ভিডিও মেক করবো। যে আমাদের জিএম স্যার, আমাদের ইসমাইল ভাই, অভি ভাই, এদিকে আসতেছে স্বামী ভাই, আর আমাদের জাহাঙ্গীর ভাই, এদিকে আছে আলামিন ভাই, আমাদের রাশেদ ভাই ডাক্তার, এদিকে আমাদের লাস্ট ওয়ান আরিফ ভাই, অ্যান্ড আমাকে একটা video, and last one me. Hi everyone, আমরা অনেক কষ্ট করে বনের ভিতরে যাচ্ছি, তো আগান। আর সবার সাথে আসা জিনিসটা আসলে এই জন্য বেশি ভালো লাগে। তো আমরা গহীন বনের ভিতরে ভিতরে যাচ্ছি, দেখেন একবারে বনের ভিতরে ঢুকে পড়েছি আমরা, যেখান থেকে বাঘ আক্রমণ করে। এই যে পোস্ট নিয়ে ছবি উঠাচ্ছে, দেখেন। ধরুন আমি সামনে স্যার যাই, ধরেন এটা ধরেন,
ল্যাপটপে গিয়ে দেখলে না বুঝতে পারবো যে কি হয়েছে।
যেখান দিয়ে দেখেন গাছ ভাঙা, এটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় খুব কাজ করে। যখন প্রাকৃতিক দুর্যোগ হয়, সিডর, এলেনা এরকম এগুলো হয়, সেগুলাতে এই গাছগুলাতে পানির ইয়েতে ভেঙে যায় গাছগুলা। তো দেখেন অনেক সুন্দর, অনেক উপকার করে এই গাছগুলো আমাদের। দেখেন অনেক গাছ ভেঙে গেছে, অনেক গাছ মরে গেছে। এই সাইড দিয়ে মূলত হচ্ছে জলোচ্ছ্বাসগুলো আসে।
এটা কথা কইলেন, হরিণ নিয়ে যা, ধরে নিয়ে যা, দেখাবো।
যে অন্যান্য tourist রা আসছে দেখতে পাচ্ছেন। এদিকে আরেকটা টিম, ওইদিকে আরেকটা টিম দেখা যাচ্ছে না এখান থেকে, অনেক দূরে।
দাদা কয়েকটা ছবি নাও এখানে, সুন্দর জায়গা।
আসেন। এখন আমাদের স্পট আর কোন জায়গায় আছে?
এরপরে হিরন পয়েন্ট আর
বাবু বাবু স্যার আগে আসে সামনের দিকে। বাবু
কোনোদিন দেখা হয়েছিল আগে?
এই যে বাবু দেখেন,
মনির ভাইয়ের সাথে আগে দেখা হয়েছিল?
বানর আসলে খুবই অসহায়, এদের খাবারের কি যে খায় এরা সেটা আসলে বুঝতে পারতেছি না।
খাবার নেই, খাবার সংকটে ভুগতেছে তারা, খুবই খাবার সংকটে ভুগছে।
এই যে সুন্দরবনের সুন্দরী সুন্দরী গাছ, এটা এই সুন্দরী গাছের পাতা দেখেন কেমন দেখা যায়।
কেউ যদি পরবর্তীতে আসেন তাহলে ওদের জন্য সংগ্রহ করে
এই হচ্ছে সুন্দরী গাছ, এখানে অনেক সুন্দর গাছ আছে।
করে কিছু খাবার নিয়ে আসলে তারা খুব খুশি হবে। দেখি
এই জায়গা ছাড়েন, পিছনে ভিড়, জায়গা ছাড়েন। হাই মনির ভাই,
হাই, আমাদের kotka, ওয়াও, আমাদের kotka ঘোরা শেষ, এখন সবাই ব্যাক করতেছে।
হাই ব্লগার মনির ভাই,
আমাদের আমাদের ইডি স্যার, আমাদের জসিম ভাই, আমাদের জিএম স্যার আসতেছে এখন, আমাদের তালুক স্যার আছে, যে আমাদের সমস্ত টিম যাচ্ছে এক এক করে। সবাই এক ড্রেস পরে আসলে খুব ভালো হতো।
ওই সবুজ দৃষ্টি হবে ভালো।
হ্যাঁ,
এরকম ভাই,
আমাদের আক্তার ভাই, আমাদের জিএম স্যার আসতেছে, আমাদের মেজর স্যার,
ये देखो, ये देखो कितना प्यारा मरियम हमजा, हमजा का देखो कितना प्यारा खूबसूरत मंदिर देखो।
আমাদের গফর স্যার যাচ্ছে, শাহিন ভাই, ইমরান ভাই।
কেউ না কিছু না আমাদের।
যে বানরগুলো দেখেন, খাবারের জন্য তারা এইভাবে এরকম ভাবে মানুষ দেখলে কাছে আসে কিছু খাওয়ার জন্য। আসলে এই খাবার অভাবে ওনারা এরকম করে।
হ্যাঁ,
বানর হরিণ আসলে যে বন, এই বনে বানর হরিণের মতো খাওয়ার মতো কিছুই নেই।
আগে ছিল একটা, এই যে নৌকায় উঠছি এখন জাহাজে যাচ্ছি বাবা, আমরা নৌকায় উঠছি।
হরিণ কিছু পাতা পেলেই দৌড়ে চলে আসে, বানরগুলো মানুষ দেখলেই ভিড়ে কাছে চলে আসে। ভালো থাকবেন সবাই, আমরা আরও পরবর্তীতে স্পটে কিছু দেখাবো। আল্লাহ হাফিজ। kotka আমার kotka এখন আমাদের শেষ দেখা। kotka থেকে আমরা চলে যাচ্ছি লঞ্চে। আমরা আবার শিপে চলে আসছি। আমরা এখন শিপে অবস্থান করব। এখন নামাজ শেষে আমরা খাওয়া দাওয়া করবো। আমরা শিপের কাছে চলে আসছি। এই যে আমাদের শিপ এম বি সিপাল ফোর।
আমাদের যেমন নিচের রুম আর উপরের রুম বারান্দা নিচে।
এই যে আমরা চলে চলে আসছি।
সুন্দরবন।
এই যে আমরা চলে আসছি,
রুহুল ভাই, আমরা থেকে গেলে তো আবার চলে এলাম।
আমরা চলে আসছি, সবাই এক এক করে নামতেছে।
সবাই নামাজ পড়েই ডাইনিং এ চলে যাবে।